নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। সকাল 7টা মতো বাজে এখন। ঘুম থেকে উঠেই আগে একটা কাজ শুরু করে দিয়েছি। আর আপনারা জানেন যা গরম পড়েছে, ওই জন্য ভাবলাম একটু ডিটক্স ওয়াটার বানাই। বাড়িতে কিছু পুদিনা পাতা ছিল, পুদিনা পাতা, আদা, শসা কুচি এই সমস্ত কিছু দিয়ে একটু বানিয়ে নিচ্ছি। কারণ ছেলেও বাড়িতে এসেছে গরমের ছুটিতে, ওকেও একটু খাওয়াবো ডিটক্স ওয়াটার। আর ডিটক্স ওয়াটার শরীরের জন্য কতটা ভালো সে তো আপনারা সবাই জানেন। ব্যাস, আমার সারাদিনের ডিটক্স ওয়াটার বানানো কমপ্লিট। আর এই যে কাঁচের বোতলটা দেখছেন, ওর মধ্যে আমি রাতে করে ধনে ভিজিয়ে রাখি, যেটা আমি সকালে খাই। আর এই যে ছেলে এসেছে, ও একটু পরোটা খেতে চেয়েছে, তাই ওর জন্য একটু পরোটা আনিয়েছি দোকান থেকে। চলুন ছেলেকে আগে পরোটাটা দিয়ে দিই। এই যে আমার জন্য একটা প্লেট সাজিয়েছি আর ছেলের জন্য একটা। চলুন ছেলেরটা আগে দিয়ে দিই। সংকল্প খাচ্ছে, একটু তাকা অন্তত, চলে তো যাবি। খা খা খা। চলুন এবার আমার সকালের জলখাবারটা নিয়ে বসে যাই, তারপরে আবার যেতে হবে রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, আগে সেগুলো বের করে দেখছিলাম যে কি রান্না করব। চলুন আগে ছেলেকে জিজ্ঞেস করি যে ও কী খেতে যায়, কারণ ও তো হোস্টেলে চলে যাবে। আমার ছেলে ও রামকৃষ্ণ মিশনে চান্স পেয়েছে, চলে যাবে হোস্টেলে ক্লাস 5 থেকে, তাই আজকের ওর পছন্দের রান্নাটা করব। ঠিক আছে, টাটা। আর আপনারা ওকে আশীর্বাদ করবেন প্রাণ ভরে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং পড়াশোনাটাও মন দিয়ে করে। হ্যাঁ, ওদের কিছু বলতে চাও?
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
ঠিক আছে, টাটা। টাটা করে দাও।
টাটা।
ছেলের আবদার আজ দুপুরে চিকেন খাবে, কিন্তু ভাবলাম সবসময় তো প্লেন চিকেন খায়, তাই ওর জন্য আজকে স্পেশাল কিছু বানাবো। চলুন তার জন্য আগে সমস্ত মশলাগুলো কেটে আমি রেডি করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে নেবো, তারপরে আদা রসুন সমস্ত কিছু বেটে নেবো, আর তার সাথে নেবো অনেকটা ধনেপাতা বাটা। আজ বানাবো ধনেপাতা দিয়ে চিকেন। চিকেন 500 গ্রাম মতো। আর এই যে এটা আছে আদা বাটা, রসুন বাটা, এটা পেঁয়াজ বাটা, আর এটা ধনে পাতা বাটা, এটা জিরে ধনে গোলমরিচ একসাথে বাটা আছে, আর টমেটো। আপনাদের কাছে যদি টক দই থাকে, টক দইও আপনারা ইউজ করতে পারেন। আমি টক দইটা দেবো না, ওই জন্য টমেটো দেবো। আর মেন দরকার কিন্তু এই ধনে পাতা বাটা। ঠিক আছে, তো চলুন আজকে রান্নাটা স্টার্ট করি। এই যে কড়াইতে খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে দেবো। তার সাথে একটা বড় দেখে মিষ্টি কাঠও দিয়েছি। তারপরে এই যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
তারপরে এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর লঙ্কা গুঁড়োটা একটু কমই দিয়েছি, কারণ আমাদের বাড়িতে একটু ঝালটা কমই খায়। আপনারা চাইলে আরও একটু লঙ্কা দিয়ে নেবেন, বেশ ভালো লাগবে ঝাল ঝাল। তারপরে এই যে মশলা কষতে কষতে তেলটা যখন ছেড়ে যাবে, তারপর দিয়ে দেবো এই যে অনেকটা ধনেপাতা বাটা, ওটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। ধনেপাতা বাটাটা মশলাতে দেওয়ার পরে বন্ধুরা মাথায় রাখবেন যে ওটা ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ না হলে মশলাটা কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। চলুন, আমার তো মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আমাদের বাড়িতে আবার চিকেনে আলু ছাড়া খাওয়া যাবে না, আমার ছেলেরা আবার চিকেনের আলু ভীষণ পছন্দ করে। এই চিকেনটা রান্না করতে বেশি জল আমি দেবো না, কারণ চিকেনের যখন কষছিলাম ওতেই আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে জল দিয়েছি, ওই জলের মধ্যেই চিকেনটা সিদ্ধ হয়ে সুন্দর করে বেশ মাখা মাখা রান্নাটা হবে। এই যে আমার চিকেন রান্না কমপ্লিট। চলুন ছেলেকে এবার খেতে দিয়ে দেবো। আজকে রান্না করেছি একদম সিম্পল, বেগুন ভাজা আর চিকেন। চলুন ছেলেকে এবার ডাকি। সংকল্প খাবি চলে, খাবি চলে, খেয়ে নাও। তোমার জন্য আজকে স্পেশাল রান্না, কি বলো তো? ধনে পাতা দিয়ে চিকেন। খেয়ে আগে দেখো যে কেমন হয়েছে। ধনে পাতা দিয়ে চিকেন করেছি, এটা আগে খেয়ে বল যে কেমন হয়েছে।
ভালো।
এটা আলাদা টেস্ট।
হুম।
আগে অনেকবার তো চিকেন খেয়েছি, সেরকম না, এটা অন্যরকম।
অন্যরকম।
ভালো লেগেছে? এই রেসিপি আবার করবো?
হুম।
তা ঠিক আছে, তুমি শান্তি করে খাও তাহলে। টাটা। চলুন আমি এবার আমার খাবারটা নিয়ে বসে যাই। এই যে আমার রান্না হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আমিও এবার এই খেতে বসে গেছি। এই যে চলুন কেমন হয়েছে দেখি টেস্ট করে। বন্ধুরা, সব সময় তো আমরা বাড়িতে প্লেন চিকেনই বানাই, আজকের আমি প্রথম এই রেসিপিটা ট্রাই করলাম, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন। সত্যি খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপরে এই যে আমি যে ডিটক্স ওয়াটার বানিয়েছিলাম, একদম এটার কথা ভুলেই গিয়েছি, তাই এখন সন্ধেবেলা ছেলেকে দিয়ে দেবো। মানে কি বলতো এটা জানি না, পড়ে না জানো, ডিটক্স ওয়াটার। অল্প অল্প করে গা, আস্তে আস্তে করে, এক ঢোক এক ঢোক করে, এক ঢোক এক ঢোক করে। শশাটা তুলে খা আগে।
বন্ধুরা, ছেলেকে কি কষ্টে যে জলটা খাওয়ালাম কি বলবো, ওর মোটেও এই ডিটক্স ওয়াটারের টেস্ট পছন্দ হয়নি। তো চলুন আমারও জলটা এবার নিয়ে নিই। তো যাই হোক, চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।